হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে লিয়ানা ছোটো মামারা চকলেট প্রতিযোগিতা করবে। তো দেখুন চকলেট প্রতিযোগিতা কেমন হয়, এখন আমরা সেটা উপভোগ করব। তো চলুন। আচ্ছা, এখন আমি ওয়ান টু থ্রি বললে তারপর একটা ট্রাই করবে, ওকে?
Yes, okay. Yeah, okay.
আচ্ছা ঠিক
তুমি কি বাবা দেখতে
আচ্ছা, তাহলে স্টার্ট কর। One two three.
আমাকে টাকা মারতে একটু টাকা মার।
যারটা এই যারটা সে যারটা সে ইউজ ট্রাই করবে, যার সামনে যেটা আছে সেটা। কেউ কাউকে ধরবে না, হাত পিছনে, হাত পিছনে।
সবাই
আম্মু একটা, আম্মু
আল্লাহ আল্লাহ
দাও, আম্মু আম্মু, এই আম্মু একটু তালি দাও।
এই এই তুমি তাড়াতাড়ি দাঁড়াও। ও খাইতে পারছি। আল্লাহ ভাই আমাকে ডাক্তার তাড়াতাড়ি হাত শুরু করো। আল্লাহ টাকা খেয়ে দাও। বাড়ি এরা অন্য দাদু ঠিক আছে সুস্থ।
কেউ একটা
আরে তুই দু দু দে।
এই টানতেছে কে হাতে? এই তুমি হাত দিয়ে টানছো কেন? ও হাত দিয়ে টেনে ফেলছে, টানছে, আমি দেখ
তাতে না না ও তে তে তে
না, ও টানছে হাত দিয়ে, ও এরকম করে টানছে, তারপর এরকম করে এরকম করে।
এরকম না তো করে এটা লড়তেছে তাই করে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
আমি তো এরকম করি না,
মিথ্যে কথা বলা, এই দেখো আল্লাহ মারবে মিথ্যে কথা বললে।
আমি মিথ্যে কথা বলি না।
এই তুমি ফার্স্ট, দেখি তুমি ফার্স্ট হয়েছ, বসো।
ও বারে নাকি বললাম। আদা ওরা আদা আদা ওরা ওরা আদা আদা আরে
খাও খাও খাও। ওই দুইটা তুমি এগুলো না।
বলো দিক দাও।
হয়েছে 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 হয়েছে, এটা না বসতে হবে।
কেউ পারেনি।
এই রাফসান, রাফসান এটা হবে না, এটা হবে না,
এবার ইবে না, আবার আপু এবার ইবে আই বেবে না না না, আজ আগে গই তার গলি হবো।
না। এই এই শোনো, এই শোনো, এখন এই কার কার কেমন লাগছে সেটা বলো।
আপেল নয়, আয় আন্ন করি নবরাফু
কার বা
তুই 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 আজ বরাবর
আম্মু নাও না, এই এটা মামাকে দাও, মামাকে দাও, এটা ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
ও তো ওকে দাও Tarin, তাই না, আমাকে দাও। আর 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 দেবো দা, আর দিলে আর
আচ্ছা নাও, তুমি নাও, তুমি নাও। ও এখানে কয়টা দেখো।
কয়টা?
হ্যাঁ এখন সেকেন্ড হয়েছে কে? তানু।
ওয়া ওয়া কয়টা দেখি? এক দুই
রাফসান নাও।
একটা চার দুই তিন চার পাঁচ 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 পাঁচ।
তো এখন সেটা না, তোমরা দুজন দুজন কি করছো? ফেল মারছো
আমি চকলেট পাইছি, আমি পেয়েছি দেখো, আমি তিনটা ও একটা।
পাঁচ। এখন শোনো, এই এই তানু বেশি কথা বলো, টুট ছিলে দিব।
কানু না, ওর নাম কানিশা।
তানু রাখি আমি। তো এখন শোনো, এ বলতেছি এখন খেলছো যে ফার্স্ট হয়েছে যে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো।
তোমার কেমন লাগতেছে?
ভালো।
আর তোমরা ফেল মারছো যে কেমন লাগতেছে?
খারাপ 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 লাগতেছে ওদের।
হ্যাঁ কালকে
আল্লাহ কি কি কালকে কিসের প্রতিযোগিতা?
আচ্ছা এটা পরে বলবো। তো এখন কি কালকে আর আরো ভালো করে খেলবে?
লেখার প্রতিযোগিতা। একাত্তর খালি হলো
হ্যাঁ
ও।
মাই গড, আমি পাবো। আমি কালকে আসবো না, আমি আসবো।
আচ্ছা ঠিক আছে।
এবারে লওয়া কিলে
মানে চকলেট।